King king king, Bullet king, কোথায় আমি? বিনায়ক এন্টারপ্রাইজ ঋষিদার কাছে চলে এসেছি তোমাদের জন্য বুলেটের কালেকশন নিয়ে। একটা নয়, দুটো নয়, 100টার উপর বুলেট রয়েছে বন্ধুরা। সব গাড়ি আমার দাম জানবো, ডিটেলস জানবো, কোথায় আছে অ্যাড্রেস সেটাও জেনে নেবো। তার আগে কথা বলতে হবে তো দাদার সাথে। ঋষিদা, দাদা কেমন আছো?
ভালো আছি, নমস্কার সমস্ত দর্শক যত আছে দাদাদের প্রণাম, ছোট ভাইদের ভালোবাসা, সমস্ত যারা দেখে দর্শকরা। গাড়ি আজকে এসছে, ভাই আমার দোকানে এসছে, তো গাড়ি প্রচণ্ড অনেক গাড়ি আছে আশা করি, সমস্ত রকম কালার, সমস্ত রকম কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। বুলেট অ্যাকচুয়ালি বিনায়ক এন্টারপ্রাইজ মানে বুলেট, সবাই যেটা জানে। আর বুলেট সব ইচ অ্যান্ড এভরিথিং সব পাবে, Classic, Thunderbird, Standard, then Meteor, Hunter, সব রকম ইচ অ্যান্ড এভরিথিং সব আছে, রিবন সব আছে, সব রকম কালারই আপনারা পেয়ে যাবেন, ইচ অ্যান্ড এভরিথিং সব কালার, ঠিক আছে।
মানে বুলেটের সবকটা মডেলই তোমার কাছে আছে? হ্যাঁ
আর লোকে বিনায়ক এন্টারপ্রাইজ মানে জানে বুলেটের জন্য, ঠিক আছে।
একদম, বুলেট কিং তো এই জন্যই বলে বুলেট কিং।
আরও না না সেরকম ব্যাপার না, কি না সবার ভালোবাসে সবাই। আর আমি সবাইকে বলতে চাই, কারণ আপনাদের এখন যেটা হয়েছে ইউটিউব বা ফেসবুকে এই ভিডিওতে খুব একটা ভালো প্ল্যাটফর্ম হয়ে গেছে, তো বহু দূর দূর থেকে লোকে আসে, গাড়ি দেখতে আসে, কেনে, ভালো লাগে বিষয়টা, খুব ভালো লাগে। এবং তাদেরকে সমস্ত রকমভাবে আপনারা যে দেখান সমস্ত দোকানে গিয়ে ভিডিওগুলো করেন, খুব সেগুলো আপনাদের জন্য এগুলো সম্ভব হয়।
Thank you.
আর এই প্ল্যাটফর্মটা খুব ভালো। আর আপনারা যে দেখান, কাস্টমাররা আসে, আমরা চেষ্টা করবো আমরাও ভালো সাজেশান দিয়ে, যদি আমার কাছে দেখুন অ্যাকচুয়ালি সবচেয়ে প্রথমে সবাইকে বলি, যত দর্শকের গাড়ি আমার থেকে নিতে হবে এমন কোনো ব্যাপার না, আপনারা ভিডিও দেখেন, যে কোনো জায়গায় ভিজিট করেন, গাড়ি সম্বন্ধে বোঝেন, ভালো গাড়ি যেখানে পাবেন সেখান থেকে না। আমার কাছে সবসময় ভালো গাড়ি থাকে এমন নয়, বা আমার কাছে কম দাম এমন নয়। আমার কাছে গাড়ি আছে, হয়তো বলতে পারি বুলেট বহুত আছে, অনেক আছে, আপনি আসবেন। অ্যাকচুয়ালি সবচেয়ে বড় কি পাওনা আপনাদের, যেমন গান মেটাল গ্রে ধরেন এই গাড়িটা, এই কালারের গাড়ি আমার কাছে আসলে হয়তো আপনি 5টা পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এই কালারের গাড়ি হয়তো দুটো পাবেন, স্ট্যান্ডার্ড হয়তো দুটো তিনটে পাবেন, বা এই খাকি ধরেন এটা স্যান্ডস্টর্ম যে কালার আছে, এই কালারটা আসলে হয়তো 5টা গাড়ি পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ
এর জন্য লোকে বিনায়ক এন্টারপ্রাইজে আসে যে আপনি একটা গাড়ি আপনার কালার চুজ থাকতেই পারে, সেটা যে এক পিসই আমার কাছে অ্যাভেলেবেল থাকবে এমন নয়, অনেক রকমের মানে একই গাড়ি অনেক কন্ডিশনের থাকে। ধরেন আপনার এইটার মনে হলো সামনের টায়ারটা খারাপ, আর একটা ভালো, এটা ঢালাই রিং নেই আর একটা আছে, যেমন যেমন আপনার সমস্ত রকম পাবেন।
আর এক্সচেঞ্জের গাড়ি আমি তো বলি লোহা মানে বাইক মানে লোহা কিনুন, আর প্লাস্টিক সব বাদ দিন, এটা আমি খুব বলি। তো কেটিএম টেটিএম আছে, এই দেখেন একটা কেটিএম এক্সচেঞ্জের আছে, এগুলো একদম সামান্য দামে করে দেবো।
হ্যাঁ একদম। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এক্সচেঞ্জের গাড়িগুলো একদম খুব সুন্দর প্রাইসে দেবো। আর গাড়ি আরও আছে দোকানে আছে, আরও একটা গোডাউন আছে, সব দেখাবো। তো চলেন দেখানো শুরু করা যাক। যাই হোক, আচ্ছা আচ্ছা, যারা দেখছো সবাই, আমার বিনায়ক এন্টারপ্রাইজ এই দোকানটা, আমাদের শোরুমটা আছে বারাসাত।
আচ্ছা, শুরু করার আগে যারা মানে অ্যাড্রেস তো সবাই জানে, বাট যারা নতুন ভিউয়ার্স।
আপনি বারাসাত চাপাটালি মোড় থেকে আমার দোকান হয়তো 200-300 মিটার, দাদা এসছে হয়তো 2 মিনিট বা 1 মিনিট লাগে।
একদম। হ্যাঁ
আপনি বারাসাত স্টেশনেও আসতে পারেন, বারাসাত বাস স্ট্যান্ডেও নামতে পারেন, একদম নিয়ারেস্ট। আর সবচেয়ে বড় কথা, বিনায়ক এন্টারপ্রাইজ তোমাদের ভিডিও প্রথম, আমি যেটার জন্য আগে প্রথম শুরু করেছি, আমি একদিনে নাম ট্রান্সফার, যেটা কোথাও হয় না, হতো না, তাই এখন দিতে পারে না বলা ভুল, আমি করছি মানে আরো একজন করতে পারবে, এখন শুরু হয়েছে।
হ্যাঁ, কেউ দিতে পারে না। হ্যাঁ, বা দিচ্ছে, অনেকেই দিচ্ছে। হ্যাঁ
তো আপনারা নাম চেঞ্জটা একদিনে পাবেন। অনেকে আছে দূর দূর থেকে দেখে, মালদা, মুর্শিদাবাদ, সুন্দরবন, দীঘা, কাঁথি, বনগাঁ, বসিরহাট, সমস্ত দিককার লোক আছে, ঠিক আছে, গড়িয়া, এদিক ওদিক সব জায়গার থেকে লোক আছে। তো নাম ট্রান্সফার পেপারটা যদি আপনারা সঠিক পান, তাহলে আমি মনে করবো যে গাড়ি আপনি যেমন ইচ্ছা নেন, পেপার যদি কমপ্লিট থাকে তো আপনার টেনশন ফ্রি।
হুম
বাড়ি বসে যদিও গাড়ি কেনেন, পেপারও আপনার সঙ্গে বাড়িতে পৌঁছে যাবে। আর আমাদের হোম ডেলিভারি ফ্রি আছে। আর ফুল ট্যাঙ্কি পেট্রোল দিতাম, সেটা এখন ফুল ট্যাঙ্কি পেট্রোল আমাদের বুলেট যেহেতু বিক্রি করি দাদা, সব গাড়িতে 5 লিটার 10 লিটার তেল থাকে, তো পেট্রোলের কথা আর বলতে হয় না। যেটা আমি করছি দাদার ভিডিওতে ফার্স্ট বলছি, নাম ট্রান্সফারটা ফ্রি করে দেবো একদম দাদার কাছে, আমার এটা ফার্স্ট ভিডিও। তো পেপারস মানে নাম চেঞ্জ যেটা আরটিও, সেটা আমি ফ্রিতে কমপ্লিট করিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, মানে এটাই তো সব থেকে বড় গিফট।
এটাই একটা গিফট ফার্স্ট ভিডিও যেহেতু করছি।
হ্যাঁ
আর সমস্ত ডেসক্রিপশন গাড়িগুলো দেখাবো, গাড়ি আমার কাছে অনেক আছে, যদি বুলেট 5টা 10টা থাকতো হয়তো বলতাম, একই রকম অনেক আছে, চলেন দেখানো শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ একদমই। চলো তাহলে ফার্স্ট আমরা কোনটা দেখবো?
আমরা দেখবো ঠিকই। ফার্স্ট কেটিএম আছে, এটা এই কেটিএমটা আছে, কেটিএমটা সম্বন্ধে বলি, তারপর সব বুলেটই আছে যেহেতু।
আচ্ছা
এটা আছে 2020-র গাড়ি, dual disc dual channel ABS দিয়ে আছে।
হ্যাঁ,
আর এটা একদম সুপার মিন্ট কন্ডিশন দেখতে পাচ্ছ, গাড়ি সবে এক্সচেঞ্জ হয়েছে গাড়ি, আর ওই অবস্থায় রয়েছে, ভালো কন্ডিশন। আর মার্কেটে এই গাড়ি 140 42-তে বিক্রি হচ্ছে। আমি যেহেতু গাড়ি এক্সচেঞ্জে নিয়েছি, চলো এই গাড়িটা আমি করে দেবো 1,32,000, 32 না 28,000 করে দেবো, 1,28,000 উইথ নাম ট্রান্সফার ফ্রি।
28। আচ্ছা, ফাইন্যান্সও করে দেবে।
ফাইন্যান্স অবশ্যই আপনার আমার দোকান থেকে নিয়ারেস্ট 100 কিলোমিটার ফাইন্যান্স অবশ্যই হবে, ঠিক আছে, ওটা বলার কোনো ব্যাপার নেই।
একদম।
ফার্স্ট স্ট্যান্ডার্ড দেখাই, এটা হচ্ছে 2022-এর এন্ডের গাড়ি, 23ই ধরতে পারো।
হ্যাঁ
সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, এবিএস উইথ এবিএস মডেল আছে, ফুয়েল মিটার সব কিছু আছে। BS6 এর স্ট্যান্ডার্ড খুব ডিমান্ডেবল গাড়ি, এক্ষুনি আমার কাছে দুটো তিনটে গাড়ি আছে। আর এই গাড়িটা একদম 4000 কিলোমিটার রান আছে গাড়িটা, সুপার মিন্ট কন্ডিশন।
আচ্ছা,
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,42,000 টাকা, 142, 2023-এর গাড়ি, ঠিক আছে, উইথ ইন্স্যুরেন্স ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি, সব ফ্রি, ঠিক আছে।
1,42,000। বাহ, দারুণ।
তার পাশে আরও একটা গাড়ি আছে, এটা 2019-এর গাড়ি আছে, 19-এর এন্ডের, এটা এয়ারবর্ন ব্লু আছে।
হ্যাঁ
ডুয়েল ডিস, ডুয়েল চ্যানেল ABS সব কিছু আছে। এই গাড়ির দাম হয় শুধুমাত্র 1,51,000 টাকা, 151।
বাহ।
তার পাশে আছে রয়্যাল এনফিল্ড স্টেলথ ব্ল্যাক, এটা হচ্ছে স্টেলথ ব্ল্যাক 500 আছে, ঠিক আছে?
আচ্ছা,
জাস্ট 500 যেটা ছিল ব্ল্যাক কালারে, ম্যাট ব্ল্যাক আছে, 2019-এর এন্ডের গাড়ি, ডুয়েল ডিস, ডুয়েল চ্যানেল এবিএসের সঙ্গে। আর এই গাড়িটার দাম শুধুমাত্র অল পেপারস কমপ্লিট করে 1,28,000 টাকা, 128 উইথ নাম ট্রান্সফার ফ্রি। তার পাশে আরও একটা আছে রেড ব্ল্যাক, এটা আছে 2018-র গাড়ি, 2018 সালের গাড়ি।
হ্যাঁ,
আর এটা আপনার দাম রাখবো শুধুমাত্র 1,28,000 টাকায়। তার পাশে আরও একটা আছে, এটা 2016-র গাড়ি আছে, এর দাম হবে শুধুমাত্র 98,000, 98,000।
98। এটা কি ফাইন্যান্স হবে?
না, এইটা হ্যাঁ ফাইন্যান্স হয়ে যাবে হয়তো, এবার সেটা কাস্টমারের ডকুমেন্টসের উপর, ঠিক আছে।
আচ্ছা,
তার পাশে আরও একটা, এটাও 2016-র গাড়ি, এটা হচ্ছে আপনার দাম হবে শুধুমাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা, এয়ারবর্ন ব্লু নিউ এডিশন করা আছে।
1,05,000।
তার পাশে এটা আছে, এটা 2018-র এন্ডের গাড়ি আছে, আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,32,000 টাকা, 132,000, 1,32,000-এ হয়ে যাবে। এটা হোয়াইট আছে, 2017-র গাড়ি আছে, আর এই গাড়িটার দাম হবে 1,22,000 টাকা, 1,22,000 আছে।
হ্যাঁ, 1,22,000। আচ্ছা,
তারপরে এই যেটা আছে স্টেল ব্ল্যাক, তো এইগুলো যেগুলো আছে এই মডেলের গাড়ি আমি আপনাকে বলি, এই মডেলের গাড়ি আমার কাছে 6টা 7টা গাড়ি আছে, ঠিক আছে। তো সব ভেঙে ভেঙে বলা মানে হিউজ টাইমের ব্যাপার। এই যে আছে, এই যে আছে, ওই যে আছে, দেন ওইখানে একটা গোডাউনে আছে, পাশের দোকানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলে দিই এই মডেলের গাড়ি যেগুলো আছে, এটা স্টেল ব্ল্যাক আছে, টপ মডেলের গাড়ি হয়। এটা হচ্ছে ডুয়েল ডিস, ডুয়েল চ্যানেল ABS, ঢালাই রিং, ফুয়েল মিটার, সব কোম্পানি ফিটের যা যা থাকে সব থাকে, টপ মডেলের গাড়ি। আর এই গাড়ির দাম হয় 165, 70 থেকে 180-র মধ্যে এই মডেলের গাড়ির দাম থাকে, ঠিক আছে।
একদম।
তো এইবারে ভেঙে ভেঙে বলতে গেলে ভিডিও লেন্দি হবে, আপনারা আসুন, এই মডেলের গাড়ি অনেক আছে। তার পাশে এবার যদি বলি, তারপরে সে আরেকটা ভালো কথা, একটা ডিউক আছে আমার কাছে, ডিউক 250, ঠিক আছে, ডিউক 250 আছে, এটা 2018-র গাড়ি আছে, এটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা,
আর এই গাড়িটার দাম দেবো 1,23,000 টাকা, 1,23,000, 1,23,000-এ এই গাড়িটা হয়ে যাবে ডিউক 250। আচ্ছা, তার পাশে এটা আছে রেডিচ মডেল, রেডিচ রেড 2021-এর গাড়ি আছে, Barasat number, super mint condition গাড়ি আছে, একদম অরিজিনাল, একদম মানে টায়ার ফায়ার একদম মনে হচ্ছে নতুন গাড়ি, খুবই ভালো কন্ডিশন আছে। আর এই গাড়িটার দাম রাখবো শুধুমাত্র 1,63,000 টাকা, 163,000, 163। আর একটা আছে, এটা BS6 এর স্পেশাল এডিশন আছে, ব্ল্যাক কালারের ওপর স্পেশাল এডিশনে। আর এই গাড়িটা যেটা আছে, এটা 2021-এরই গাড়ি আছে, BS6 এর। আর এটা আমরা দাম রাখবো 58,000 টাকা, 1,58,000। তার পাশে এটা আছে স্যান্ডস্টর্ম।
চলো নেক্সট। হ্যাঁ,
স্যান্ডস্টর্ম আমার কাছে অনেকগুলো গাড়ি আছে, যাই হোক সব দেখিয়ে দিই। তারপরে এটা এক্সট্রা দেখেন headlight, silencer, leg guard, total extra fitting আছে। এটা 2019-এর গাড়ি আছে। এই গাড়িটার দাম হবে 1,48,000 টাকা, 1,48,000, ঠিক আছে।
আচ্ছা, এরপরে এটা, হ্যাঁ,
এরপরে থান্ডারবার্ড 350X 2019-এর লাস্টের গাড়ি আছে। পাশাপাশি দুটো, একটা হোয়াইট একটা রেড, একদম সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি আছে, সুপার মিন্ট, খুবই ভালো।
দামটা কি আছে?
2019-এর এন্ডের গাড়ি আছে। এই রেড গাড়ি যেটা আছে, রেডটা 2019-এর এন্ডের, এটাও ডুয়েল ডিস্ক, ডুয়েল চ্যানেল সব কিছু আছে। LED headlight, leg guard, silencer এগুলো এক্সট্রা আছে, হ্যান্ডেল বার এগুলো সব লাগানো আছে আলাদা করে। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র আপনার 1,28,000 টাকা, 1,28,000-এ করে দেবো।
1,28,000 পেয়ে যাবে। আচ্ছা,
আরও একটা এটা আছে, সেম গাড়ি আছে, এই গাড়িটা হয়ে যাবে 1,25,000, 1,25,000-এ করে দেবো।
25।
তো এটা আছে, এটা হ্যালসেন গ্রিন আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন, 2022-এর গাড়ি আছে, হ্যালসেন গ্রিন।
আচ্ছা,
আর এটা এই গাড়িটার দাম আছে শুধুমাত্র 1,88,000 টাকা করে দেবো, 188-এ হ্যালসেন গ্রিন 2022-এর গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশনে। তার পাশে যদি বলেন এই গাড়িটা দেখতে, এইখান থেকে শুরু করি আমরা। এটা আছে মেটিওর সুপারনোভা আছে, মেটিওর সুপারনোভা 2021-এর গাড়ি আছে, super mint condition, top model আছে, উইথ নেভিগেশন গাড়ি আছে।
হ্যাঁ,
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,85,000 টাকা, 185-এ করে দেবো। 85 না চলেন 1,82,000 টাকা, 182-তে আমি করে দেবো। হ্যাঁ, এটা আছে সুপারনোভা, ঠিক আছে, সুপারনোভা ব্রাউন আছে। তার পাশে আরও একটা আছে, এটা হচ্ছে গ্রিন, গ্রিন আছে, রেডিশ গ্রিন আছে, alloy ring, dual disc, dual channel, sorry এটা এবিএস নেই, ডুয়েল ডিস্ক আছে, অ্যালয় রিং আছে, ঠিক আছে, টিউবলেস টায়ার আছে।
হুম, আচ্ছা,
আর এই গাড়িটা যেটা আছে, এই গাড়িটার দাম রাখবো শুধুমাত্র আমরা 1,48,000 টাকা, 148,000-এ করে দেবো, 1,48,000 টাকা। তার পাশে এটা দেখিয়ে দেন, এটাও দেখিয়ে দেন, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে 2021-এর লাস্টের গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, 18,000 চলা, কালকে এসে কোনো সার্ভিস হয়নি।
হ্যাঁ,
আর আমাদের কাছে গাড়ি অ্যাকচুয়ালি প্রতিদিনই রিফিল হচ্ছে, আসছে যাচ্ছে, তো সার্ভিস টার্ভিস করা সময়টা খুবই কম, দোকানের গাড়িগুলো তো করা সেরকমভাবে থাকে।
আচ্ছা, যখন গাড়ি নেবে কাস্টমার, হ্যাঁ
আর কাস্টমার যখন ডেলিভারি নেবে তখন তো একটা ফ্রি সার্ভিস থাকছেই, এবং যখন যা যা তখন যা যা দরকার সব ইচ অ্যান্ড এভরিথিং সম্পূর্ণটা আপনাকে করে গাড়ি যেমন করে সাজিয়ে দেওয়া নিশ্চয়ই করে দেবো।
একদম। তো এটার দামটা কি আছে এটা?
তো এই গাড়িটার দাম করে দেবো 1,62,000, 1,62,000, 2021-এর গাড়ি আছে, 21-এর গাড়ি। তার পাশে আরও একটা আছে, এটা স্যান্ডস্টর্ম, এটাও দেখিয়ে দেন আপনি যদি পারেন।
আচ্ছা, হ্যাঁ,
স্যান্ডস্টর্ম আছে 2000, এটা 2000 উনিশের লাস্টের গাড়ি আছে। এই গাড়িটার দাম হবে 1,58,000, 158। আচ্ছা দাদা, রিবন আছে, রেড রেড রিবন আমরা কিভাবে দেখাচ্ছি আমরা নিজেরা বলছে ভুলে যাচ্ছি নাকি, একবার এটা লাইন রয়েছে,
হ্যাঁ, তো বন্ধুরা তোমরা যদি ভালোভাবে দেখতে চাও গাড়ি তাহলে একবার ভিজিট করো বিনায়ক এন্টারপ্রাইজ।
অবশ্যই একবার ভিজিট করুন। এবং নেক্সট ভিডিওটা আশা করি খুব সুন্দর করে আমরা গাড়িগুলো সাজিয়ে সাজিয়ে দেখাতে পারবো।
হ্যাঁ,
তো এত গাড়ি তো সাজাতে গেলে মানে সময় সারাদিন না, আজকে ওয়েদারটা খুব খারাপ এই জন্য আর কি।
সারাদিন বেরিয়ে যায়। হ্যাঁ,
তো যাই হোক, এটা রেডিচ রেড আছে, এটা হচ্ছে আপনার রিবন আছে, আর এটা হচ্ছে আপনার 2022-এর এন্ডিং এর গাড়ি আছে, শোরুমের টেস্ট রাইডের গাড়ি আছে। এই গাড়ির দাম হবে 1,82,000 টাকা, 23-এর গাড়ি ধরেন 1,82,000 টাকা।
আচ্ছা, পরেরটা
তার পাশে আছে সিলভার, সিলভার এটা যেটা আছে তোমার 2000, এটা 2018-র গাড়ি আছে, 2018-র গাড়ি। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,28,000 টাকা, 128,000। তার পাশে আরও একটা স্ট্যান্ডার্ড আছে, খুবই ডিমান্ডেবল স্ট্যান্ডার্ড আছে, এটা হচ্ছে তোমার 2019-এর এন্ডের গাড়ি আছে, এটা করে দেবো 1,28,000 টাকা, 128।
1,28,000, মানে 1,28,000 অনেক গাড়ি রয়েছে।
এই গাড়িটা কোনো সার্ভিস কিচ্ছু হয়নি। আমি অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে।
একদম।
তো এই একটা আছে, এটা খুব ডিমান্ডেবল কালার আছে, এটা এখনো সবে এসছে, একদম গাড়িটা খুবই ডিমান্ডেবল কালার, আমি হয়তো খুবই কম পাই, আসার সাথে সাথে হয়তো আসে যায় আসে যায় এরকম একটা বিষয়। এটা হচ্ছে 2021-এর গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, 15,000 কিলোমিটার রান আছে গাড়ি, সার্ভিস এখনো কিচ্ছু হয়নি, টোটাল করে দেবো, স্পেশাল কালার আছে।
হ্যাঁ
আর এতেও ডুয়েল ডিস্ক, ডুয়েল চ্যানেল ABS, ঢালাই রিং, টিউবলেস টায়ার সব আছে। তো এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,86,000 টাকা, 186,000। তার পাশে গান মেটাল গ্রে, আমরা গান মেটাল গ্রে, এটাও ঢালাই ring, tubeless tyre, dual disc, dual channel ABS, silencer সব কিছু এক্সট্রা ফিটিং রয়েছে।
হ্যাঁ,
2020 সালের গাড়ি আছে। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,52,000 টাকা, 158, এই 52 সরি। তার পাশে আরও একটা আছে, এটা হচ্ছে আপনার চেস্টনাট কালার আছে, এটা 2017-র গাড়ি আছে, 17-র লাস্টের গাড়ি হবে এবং টোটাল এক্সট্রা ফিটিং আছে, গাড়ি খুব সুন্দরভাবে সাজানো আছে।
হুম
আর এই গাড়িটার আপনি দাম রাখবো শুধুমাত্র 1,27,500 টাকা, 1,27,500 টাকা। খুবই সুন্দর কন্ডিশন আছে, দুয়ে দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ, আপনার লেগ গার্ড, সাইলেন্সার, এতে আবার ইঞ্জিন গার্ডও বসানো আছে, খুবই সুন্দর কন্ডিশন আছে, যদি কারোর পছন্দ হয় দেখতে পারেন গাড়িটা।
হুম।
তার পাশে আরেকটা আছে গান মেটাল গ্রে, 2019-এর গাড়ি হবে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, এটার দাম হবে 1,42,000 টাকা, 1,42,000।
আচ্ছা, এই যে দামগুলো বলছো, আসার পরে হালকা একটু ডিসকাউন্ট কম হয়ে যাবে তো?
চেষ্টা করবো দাদা, অন টেবিল কাস্টমারকে বলবো ফোনে কিছু নেগোশিয়েট করার কথা বলবেন না, আপনারা আসুন অন টেবিল বসবেন, যতটা হোক কম বেশি আমি চেষ্টা করবো করে দেওয়ার জন্য, আপনাদের জন্য তো সব কাস্টমার আসবে, কাস্টমার এসে তো দরদাম করে অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, একদমই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার পাশে এটা যেটা আছে রেডিচ মডেল আছে, 2000 18-র গাড়ি আছে, ঢালাই রিং ফিং সবই রয়েছে। এই গাড়ির দাম হবে শুধুমাত্র 1,32,000 টাকা, 1,32,000। অ্যালয় রিংটা বলে একটু দেখিয়ে দেয়, একটু ভালো, একদম সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি আছে,
আচ্ছা, এর নাম্বার প্লেটটা ভাঙা রয়েছে।
ভাঙা আছে, এটা নতুন একটা নাম্বার প্লেট দেওয়া হবে, ঠিক আছে, নতুন নাম্বার প্লেট দেওয়া হবে।
ওকে, আচ্ছা নেক্সট এর পরেরটা এটা।
আর নেক্সট আছে এটা BS6 এর গান মেটাল গ্রে আছে, alloy ring, tubeless tyre, total dual disc dual channel ABS, top model গাড়ি আছে। এটার দাম হবে 1,72,000 টাকা, 1,72,000, ঠিক আছে।
হ্যাঁ,
তার পাশে আর একটা আছে, এটা হচ্ছে আপনার 2018-র লাস্টের গাড়ি আছে, রেডিস মডেল আছে, ডুয়েল ডিস্ক আছে, সাইলেন্সার টাইলেন্সার সব এক্সট্রা ফিটিং আছে।
আচ্ছা
এই গাড়ির দাম হবে 1,25,000 টাকা, 1,25,000-এ করে দেবো। তারপরে আর একটা গ্রিন আছে, এটা হচ্ছে ব্ল্যাক আর গ্রিনে, এটা হচ্ছে 2019-এরই গাড়ি আছে, ডুয়েল ডিস্ক। আর এই গাড়িটা সবে এসেছে, সার্ভিস এখনো হয়। এটার দাম হবে শুধুমাত্র 1,32,000 টাকা, 1,32,000-এ করে দেবো।
আচ্ছা, এখানেই শেষ নয়, আরো গাড়ি রয়েছে, সেই গাড়িগুলো আমরা দেখবো। এটা হচ্ছে গোডাউন, এরপরে আমরা যাব অফিসে।
অফিসে যাবো, আরও একটা গোডাউন আছে, ওখানেও যাবো, চলেন দেখা যাক।
আচ্ছা চলো, আরো গোডাউন আছে বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখে নাও, চলে এসেছি ঋষিদার সেকেন্ড গোডাউনে।
2018-র গাড়ি আছে, হোয়াইট কালার, হোয়াইট, ঠিক আছে, একদম খুব ভালো কন্ডিশন আছে, silencer, leg guard, fog light সব কিছু এক্সট্রা ফিটিং রয়েছে।
হ্যাঁ,
এই গাড়িটা করে দেবো শুধুমাত্র 1,22,000 টাকা, 1,22,000।
1,22,000।
তারপরে একটা আছে থান্ডারবার্ড এক্স রেড ব্ল্যাক, ঠিক আছে, dual disc dual channel ABS আছে, বারাসাত নাম্বারের গাড়ি আছে।
হ্যাঁ
আর এই গাড়িটা করে দেবো 1,25,000 টাকা, 1,25,000। তার পাশে এইটা আছে মিটিওর সুপারনোভা,
হ্যাঁ
টপ মডেল আছে, উইথ নেভিগেশন, 2021-এর এন্ডের গাড়ি আছে, খুবই সুন্দর কন্ডিশন গাড়ি আছে। আর এই গাড়িটার দাম দেবো শুধুমাত্র 1,85,000 টাকা, 185। তার পাশে আরও একটা আছে, এটা যেটা আছে এটা সিলভার কালার আছে, আর এটা 2018-র গাড়ি আছে।
হ্যাঁ,
আর এই গাড়িটা আমি করে দেবো 1,25,000 টাকা, 125। এটা একটা আছে এয়ারবর্ন ব্লু, এটা 2019-এর গাড়ি আছে, আর ডুয়েল ডিস্ক ডুয়েল চ্যানেল এবিএসের সঙ্গে খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, শুধুমাত্র 9,000 টাকা রান আছে। আর এই গাড়িটা সমস্ত প্লাস্টিক কোটিং করানো আছে, ল্যামিনেট যেটাকে বলা হয়। আর এই গাড়িটার দাম হবে 1,48,000 টাকা, 148,000, ঠিক আছে।
চলো নেক্সট।
তার পাশে আরও একটা আছে, এটা ব্ল্যাক কালার আছে, এটা 2016-র গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশন।
হুম হুম,
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,02,000 টাকা, 1 লাখ টাকায় করে দেবো, 1 লাখ টাকায় করে দেবো একদম।
1,02,000। বাহ, 1 লাখে ফাইনাল।
তার পাশে আরও একটা আছে, এটা হচ্ছে ওই যেটা বলছিলাম স্টিল ব্ল্যাক, সবচেয়ে টপ মডেল।
হ্যাঁ
ওখানে তিনটে দেখালাম, এখানে আছে, দোকানে আরও আছে, চলেন দেখাবো। তো বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, আর কটা গাড়ি আছে একবারে দেখে নেন, ভাল লাগবে, ঠিক আছে।
একদম।
এইটা আছে 2021-এর গাড়ি, এটা ওই 170 থেকে 180-র মধ্যে দাম হবে। আরও আছে, চলেন দেখেন।
বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি বিনায়ক এন্টারপ্রাইজের শোরুমে, ঠিক আছে। এখানে ওয়েদার খারাপ, যার কারণে এখানে গাড়ি খুব একটা বেশি বার করা হয়নি।
বের করা ছিল, সকালে বের করা ছিল, সব ঢুকিয়ে দিয়েছি আমরা, লাইন দিয়ে ছাড়ানো থাকে।
আচ্ছা
তো চলো দেখিয়ে দিই গাড়ি। এটা আছে 2000, এটা চেস্টনাট মডেল আছে, 2000।
17-র এন্ডের গাড়ি আছে, এই গাড়ির দাম হবে 1,25,000 টাকা। আর আমি বলছিলাম না যে আমাদের অ্যাড্রেসটা বারাসাত চাপাটালি মোড়, এই রাস্তাটা একটুখানি আগে, মানে 200 মিটার সামনে চাপাটালি মোড় আছে, একদম সামনে।
1 লাখ 25। আচ্ছা, আর এখানে ক্লাবটা রয়েছে।
আর উল্টো পাশে বালকবৃন্দ ক্লাব, ক্লাবের একদম উল্টো পাশে আমার দোকান, একদম অপোজিট,
হ্যাঁ একদম দেখে নাও, একদম উল্টো দিকেই দোকানটা রয়েছে।
ঠিক আছে। তার পাশে আরো একটা আছে, এটা রেডিস রেড মডেল আছে, ডুয়েল ডিস্ক, 2019-এর গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন। এই গাড়ির দাম হবে শুধুমাত্র 1,32,000 টাকা, 1,32,000-এ করে দেবো, ঠিক আছে।
ওয়াও, 1,32,000, একদম নতুন গাড়ি।
আর রেডিস একদম নতুন কন্ডিশন আছে, আর নাম চেঞ্জ সব ইনক্লুড আছে, ইচ্ছা সব ফ্রি পাবে।
হ্যাঁ
আর এই একটা আছে, এটা 2017-এর এন্ডের গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন, ব্ল্যাক কালারের গাড়ি আছে। আর এই গাড়িটা BS4-এর, এটার দাম হবে শুধুমাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
চলো এবার আমরা যাবো ভেতরে।
আর একটা না, আর একটা R15 আছে, এটা খুবই সুন্দর একটা দামে হবে, R15 version 3 আছে।
আচ্ছা, R15 রয়েছে একটা এখানে,
অ্যাকচুয়ালি আমি রাখি না এই গাড়ি, এক্সচেঞ্জে এসছে। 2021-এর গাড়ি, BS6, R15 version 3, একদম সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, ভালো। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,22,000 টাকা, 1,22,000 টাকা, খুবই সুন্দর দাম।
1 লাখ 22,
2021-এর BS6, finance হয়ে যাবে, আপনারা 30,000 টাকা ডাউন পেমেন্ট করে গাড়ি নিয়ে যান, 30,000 টাকা ডাউন পেমেন্ট করে একদম R15 চলে আসবে।
30,000 টাকা ডাউন পেমেন্ট করলে R15 ঘরে।
কেডিএমটাও যেটা আছে, KDM 35, 38 কি 40 ডাউন পেমেন্টে চলে আসবে, ঠিক আছে।
একদম।
আর দোকানে, আমার দোকানে আসলে দেখতে পাবেন আমার বাবা হয়, ঠিক আছে।
কাকা কেমন আছো? নমস্কার।
আর
আর তোমার নামটা বলে দাও।
শঙ্কর পাল
আর যখনই তোমরা বুলেট কিং মানে বিনায়ক এন্টারপ্রাইজে আসবে, কাকাকে পাশে পাবে, ঠিক আছে?
একদম সম্পূর্ণ, আমি না থাকলেও বাবা সব সময় আছে, ঠিক আছে।
একদম একদম, হ্যাঁ থাকবে একদম।
ধর আমি কোথাও গেছি, উনি সবসময় দোকানে সবসময় থাকে। হ্যাঁ, তো এই আর একটা আছে, এটা 2023-এর গাড়ি আছে, হান্টার, একদমই নতুন গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে টপ মডেল আছে, ঢালাই রিং আছে, সামগার্ড, লেগ গার্ড সবকিছু এক্সট্রা ফিটিং আছে। আর এই গাড়িটা শুধুমাত্র 6,000 থেকে 6,500 কিলোমিটার রান আছে, অল পেপারস কমপ্লিট আছে। এই গাড়ির দাম হবে 1,65,000 টাকা, 165,000।
1,65,000 একদম।
তার পাশে এটা একটা রেডিস মডেল, এটা 2018-র গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে, অল পেপারস কমপ্লিট আছে। এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,35,000 টাকা, 1,35,000। থান্ডারবার্ড 2019-এর গাড়ি, dual disc, super mint condition, 11,000 kilometre run আছে গাড়ি, ফুল মিন্ট কন্ডিশন গাড়ি আছে। এই গাড়ির দাম হবে শুধুমাত্র 98,000 টাকা, 98,000, অনলি 98,000 টাকা উইথ নাম ট্রান্সফার ফ্রি।
98-এ ফাইন্যান্স
ফাইন্যান্স হয়ে যাবে, আপনি 30,000 টাকা নিয়ে আসুন, গাড়ি দিয়ে দিচ্ছি।
একদম।
30,000 লাগবে না, 25,000 টাকা নিয়ে আসুন, ফাইন্যান্সে এই গাড়িটা করে দেবো, কোনো অসুবিধা নেই।
25,000-এ থান্ডারবার্ড ঘরে বন্ধুরা, দেরি করো না, ডিসপ্লেতে নাম্বার রয়েছে।
একদম একদম সুপার মিন্ট কন্ডিশন, 11,000 কিলোমিটার চলা আছে গাড়ি। তার পাশে আর একটা আছে স্টেল ব্ল্যাক, আমি আপনাকে যেটা বলছিলাম যে স্টেল ব্ল্যাক আমার কাছে এই একটা আছে, ওখানে আরো একটা আছে।
একদম, হ্যাঁ
তো এই মডেল আছে, এই মডেলের গাড়ি যেটা 2020-র লাস্টের থেকে 21-এর ফার্স্ট পর্যন্ত আছে, আর দাম 165 থেকে ওয়ান মোটামুটি 75-80-র মধ্যে। আচ্ছা, তার পাশে আরো একটা আছে সিলভার কালার, এটা 2016-র গাড়ি আছে, এটা হচ্ছে 2016-র লাস্টের দিকের গাড়ি আছে, আর খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
একদম।
এটার দাম আছে শুধুমাত্র 98,000, 98,000, 98,000।
98। কত দিতে হবে ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট হয়তো এটাতে ওই 35-40 হাজার টাকা করতে হবে একদম।
দিলেই হয়ে যাবে।
তার পাশে আরেকটা আছে বস লেখা, স্যান্ডস্টর্ম আছে, খুবই সুন্দর condition, dual disc dual channel এবিএসের সঙ্গে সুপার মিন্ট কন্ডিশন আছে, 2020 সালের গাড়ি আছে।
হ্যাঁ,
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র, সব এক্সট্রা ফিটিং আছে, 15,000 টাকার মতন এক্সট্রা ফিটিং আছে, সাইলেন্সার, লেগ গার্ড, হেডলাইটস মোটামুটি সব। আর এই গাড়িটার দাম হবে 1,48,000, 1,48,000, ঠিক আছে, উইথ নাম ট্রান্সফার ফ্রি।
এরপরে এটা?
এই একটা আছে, এটা 2018 সালের গাড়ি আছে, সিল্কি সিলভার আছে, খুবই সুন্দর গাড়ি আছে। আর এই গাড়িটার দাম যেটা আছে এটা করে দেবো শুধুমাত্র 1,32,000 টাকা, 1,32,000। আচ্ছা, এটা গানমেটাল গ্রে BS6 আছে, গানমেটাল গ্রে BS6 2021-এর গাড়ি আছে, extra fitting, leg guard, silencer সব কিছু আছে।
হ্যাঁ
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,62,000 টাকা, 162,000, BS6 2021-এর গাড়ি, অল পেপারস কমপ্লিট আছে, প্লাস আপনি নাম ট্রান্সফারটা ফ্রি পাচ্ছেন। তার পাশে এটা যেটা আছে ম্যাট ব্ল্যাক, এটা আপনাকে বলছিলাম এই গাড়ি তো অনেক আছে, এই গাড়ির দাম বললে ভিডিও লেন্দি হবে, 165-70 থেকে 180-র মধ্যে থাকবে।
হ্যাঁ।
তার পাশে এই একটা আছে খুবই ডিমান্ডেবল কালার, এই কালার আগেও একটা দেখিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ।
তো এই গাড়িটা যেটা আছে এটা 2021-এর লাস্টের গাড়ি আছে। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,82,000 টাকা, 182,000। কাস্টমার আসবে, অন টেবিল নেগোসিয়েট করে দেবো। এবং আমি তো বলেই দিলাম যে নাম চেঞ্জটা ফ্রি। আর আশা করি আপনারা সবাই আসুন বুলেটের জন্য। আর অনেক গাড়ি আছে, আরও হয়তো দেখাতে পারিনি দাদাভাইকে ওয়েদারটা খারাপের জন্য। নেক্সট ভিডিওতে আবার সুন্দর করে দেখাবো আপনাদের আশীর্বাদে। তো সবাই ভালো থাকবেন, আশা করি পরের ভিডিওতে দেখা হচ্ছে আরো সুন্দর সুন্দর স্টক নিয়ে।